আজকে তৈরি করছি বাঙালির প্রিয় হাঁসের ডালনা, হাঁসের ডিমের ডালনা। এবার দেখো কড়াতে আমি সর্ষার তেল দিয়ে রেখেছি। এবার ডিমগুলোকে অর্ধেক করে নিয়েছি। তিনটে ডিমকে নুন হলুদ মাখিয়ে আমি হালকা ভেজে তুলে নেব। অর্ধেকগুলো যেগুলো হাফ করে নিয়েছি সেগুলোকে আমি হালকা ভেজে সব কটাকে তুলে নিচ্ছি। এবার দেখো আলুগুলোকেও আমি ভেজে তুলে নিচ্ছি, ডিমগুলোকেও আমি হালকা ভেজে তুলে নিলাম। এবার আলুগুলোকেও আমি হালকা ভেজে তুলে নেব। আজকে তৈরি করছি বাঙালির প্রিয় খাবার হাঁসের ডিমের ডালনা। দেখো এখানে আমি ছটা হাঁসের ডিম নিয়ে রেখেছি আর আলু নিয়ে রেখেছি। আলুটাকে আমি সামান্য ভাপিয়ে নিয়েছি আর ডিম তো সেদ্ধ করে নিয়েছি, এটা আর দেখালাম না, এটা সবাই করতে পারে। আর এখানে সব আমার বাটা মশলা আছে, হলুদ বাটা, শুকনো লঙ্কা বাটা, জিরে ধনে বাটা, আদা বাটা, সব এখানে বেটে রেখেছি। চলো কিভাবে করছি শেয়ার করছি। এটা আমরা যে ছোটোবেলায় যে হাঁসের ডিমের ডালনা খেতাম সেই ডালনা আমি তৈরি করছি বাটা মশলায়। এই কয়েকটা হাঁসের ডিমকে আমি অর্ধেক করে নেব, কারণ অর্ধেক করে নিলে গন্ধটা ভেতরে রয়ে যায়, ঝোলের মধ্যে গন্ধটা ঢুকে যায়, আর গোটা করলে মনে হবে আলুর দম। সেই জন্য আমি কয়েক কটা গোটা রেখে দেবো, তিনটেকে আমি হাফ করে নেব। এই দেখো আমি ভেজে তুলে নিয়েছি ডিম আর আলু। এবার কড়াতে তেল দিয়ে রেখেছি, সর্ষের তেল আবার দিয়ে রাখলাম। এবার আমি দিয়ে দিলাম পাঁচ ছ কোয়া রসুন থেতো করা আছে, দুটো তেজপাতা, এই যে এলাচ, দারচিনি, তিনটে এলাচ থেতো করে আর দারচিনি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ ফোড়নে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য জিরে, একদম মিডিয়াম টু লো ফ্লেমে আছে। এবার দেখো যে মশলা, বাটা মশলাগুলো, আদা, জিরে, হলুদ আর শুকনো লঙ্কা, এটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার দেখো এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা টমেটো আমি পেস্ট করে রেখেছি, এই পেস্টটাও আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমার পরিমাণ মতো নুনটাও দিয়ে দেবো, নুন তো দেইনি, নুনটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চার মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিলাম। এবার একটু চিনি দিয়ে দিলাম, সামান্য হাফ চামচেরও কম। টমেটো দেওয়া আছে, দিতেই হবে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি আলুগুলোকে প্রথমে দিয়ে দেবো। আলুগুলো দিয়েও ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো। এইভাবে অর্ধেক করে নিলে না ডিমের ডালনা ঠিক বোঝা যায়, নাহলে ডিমের ডালনা বোঝা যায় না, মনে হয় আলুর দম, কারণ ডিমের কিছুই ভেতরে যায় না। তো ছটা ডিম করলে তিনটে আমি হাফ করে দিয়ে দেবো, আর তিনটেকে আমি এমনি গোটাই রেখে দেবো। আবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে আমি কষিয়ে নিলাম। এবার আমি ডিমগুলোকে সব দিয়ে দিচ্ছি। আগে তো ছোটোবেলায় অর্ধেক ডিমেরই ডালনা হতো এবং সবার ভাগে অর্ধেকই পড়তো। এইভাবে একবার সবাই বানিয়ে খেয়ে দেখো, ঠিক ছোটোবেলার ডিমের ডালনা মা দিদার হাতের স্বাদ পাবে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এবার ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। গ্যাস আমি বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল বাঙালির প্রিয় হাসের ডিমের ডালনা। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, তারপর আমাকে কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।